গুড ইভিনিং বন্ধুরা, welcome to my channel. একটা নতুন ঝাঁ চকচকে ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। অবশ্যই বুঝতে পারছো কি ভিডিও। হ্যাঁ, এখন তোমরা ভিডিও দেখতে দেখতে বুঝতেই পেরে যাও কখন কি ভিডিও দিচ্ছি। আর অবশ্যই থাম্বনেল তো রয়েছেই, টাইটেলটা তো রয়েইছে মজা পাওয়ার জন্যে, তাই না? যাই হোক, চলে এসেছি একটা শীতকালীন বিয়েবাড়ি। মানে বিয়েবাড়ি যদি না পড়েছে তাহলে নিজেকে নিজে কেমন একটা আনলাকি ফিল করি। সবাই তাই, তাই না? একটা করে বিয়েবাড়ি পড়বে, আর যেহেতু শীতকাল, বিয়েবাড়ি পড়লে দারুণ মজা হয়। এই দেখো চলে এসেছি একদম একদম গুটি গুটি পায়ে, বাড়ি থেকে বেরোতেই বিয়েবাড়ি স্টার্ট। হ্যাঁ, একদমই পাড়ার মধ্যে বিয়ে। আমারও যেমন রাস্তার ওপরে বাড়ি, এদেরও তাই রাস্তার ওপরে বাড়ি। দেখতেই পেলে একদম গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে গিফটটা হাতে নিয়ে একদম ঢুকছি। আর অবশ্যই ক্যামেরা করে দিচ্ছি অন্যজন, যেহেতু আমার হাতে গিফটটা রয়েছে। আসলে কি বলতো, ওদের রাস্তার ওপরেই বাড়ি বলতে সবাই ওদের জ্যাঠা কাকারা মিলে অনেকগুলো ভাই বলে, এবার এক মানে রাস্তার উপরেই বাড়ি, কিন্তু যে যার মতন রয়েছে। তো ওদের বাড়িটা, মানে যার বিয়ে হচ্ছে আমাদের শ্রীরানী, অনুশ্রী রানী, তো তার বাড়ির ঘরটা হচ্ছে একটু ভেতরে। তো আর কি বলতো, ঘর ভেতরে কি বাইরে সেটা না, আর তো যখন গিয়ে পড়েছি তখন কিন্তু একদম এন্ট্রি নিয়েছে বর। হ্যাঁ, অবশ্যই তখন আমাদের সঙ্গেই দেখো বরযাত্রীও ঢুকছে, তো আমরা একসঙ্গেই মোটামুটি যাতায়াত করছি। তো দেখো, দেখতে থাকো, ভীষণ মজা হবে ভিডিওটা। আর অবশ্যই খাওয়া দাওয়া তো রয়েইছে। দাঁড়াও।
অনু, নিমাই কাকা, প্রদীপ কাকা।
দিদি, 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 দিদি।
এই এদের
কি মিষ্টি লাগছে তোকে। সেই তুই এখন বড় হয়ে গেলি রে। আয় বাবু, দাঁড়া। চলো বাবা, একটা
ছবি তুলবো কিন্তু জেঠিমা চলে যাবে না।
খুব সুন্দর। Thank you, এবার যাই বর দেখতে।
হ্যাঁ, যাও দেখে আসো।
আরে দাঁড়াও দাঁড়াও, খাওয়া দাওয়া তো আছে, মেন কোর্সে তো পরে যাব, আগে স্টলে তো ঘুরে নিই এদিক ওদিক করে। তো কফি ছিল, ফুচকা তো থাকবেই, টক জল না হলে কি আর বিয়েবাড়ির মজা জমে। আর এদিকে রয়েছে আমাদের চিকেন পকোড়া মহারানী। তো কি আর বলবো, মানে লাইন পড়ে গেছে এইখানে। তো আমি একটু লাইন সরিয়ে এদিক ওদিক করে তোমাদের দাদাভাই মানে আমার হাজব্যান্ড আমার জন্যে বেশ পকোড়া সাজিয়েই রেখেছিলেন, মানে সাজিয়ে রেখেছিলেন মানে আমার জন্য নিয়েই রেখেছিল, যদি পকোড়া আবার হাওয়া হয়ে যায়, দেখতেই পাচ্ছ শেষের দিকে, তো আমার জন্য নিয়ে রেখেছিল। আর আমার তো রয়েইছে আমার ছেলে, মা না খেলে হবেই না। যাই হোক, দেখো আমি এখান থেকে কাঠি নিয়ে একদম এই যে ফাঁকা চেয়ারটা দেখছো, ওই চেয়ারটায় বসে বসেই কিন্তু খেয়েছিলাম, কিন্তু সবটা শেয়ার করতে পারিনি, আমার হাতে ক্যামেরাটা ছিল না। যাই হোক, এই যে পকোড়াটা যে নিচ্ছি, আর পকোড়াটা দারুণ টেস্টি ছিল। এবারে পকোড়া খেয়ে এদিক ওদিক করে ঘুরে বর দেখে বউ দেখে তোমাদের সঙ্গে সব শেয়ার করে এবারে চলে এসেছি একটু ফাঁকা দেখি, কারণ আমার চলে তো ভিডিও, বুঝতেই পারছো, এবার ফাঁকা যদি না হয় আমি সেভাবে পারবো না। আমাদের খাওয়ার পরে মানে ব্যাচ পুরো ভর্তি তো ছিল, প্লাস লাইন লেগে গেছে, এতটাই ভিড় জমে গেছে, কারণ 10টা বেজে গেছিলো, তখনই মানুষের খাওয়ার টাইম। তো চলো মেন কোর্সে কী কী ছিল আমি বলে দিই। প্রথমেই পড়ে গেছিলো স্যালাড, হ্যাঁ আমি শসাটা একটু বেশি করে নিয়েছিলাম, আমার ভীষণ ভালো লাগে বলে। তারপরেই পড়ে গেছিলো কিন্তু পনির পাসিন্দা, উফ তার টেস্টটাই ছিল আলাদা। আর যে ক্যাটারিং সেটাও আমি বলে দিই, আমাদের পাড়ারই ছেলে সুখেন পালের, ঠিক আছে, ও সাঙ্গিক ক্যাটারিংয়ের নাম, ভীষণ ভালো রান্না, ভীষণ ভালো টেস্ট। এই দেখো তারপরে পড়ে গেছিলো কিন্তু পোলাও আর চিলি চিকেন, উফ ওটাও অসাধারণ ছিল, জাস্ট জমে গেছিলো। আর এইদিকে দেখো তারপরেই পড়ে গেছে কিন্তু পোলাও আর চিলি চিকেনের পরেই সাদা ভাত, ডাল, মুগের ডাল আর পটল চিংড়ি। ওইগুলোকে সাবার করে দিয়ে আবার চলে এসছে একদম যার সঙ্গে একদম জমে ক্ষীর হয়ে যায়, একদম কচি কচি খাসির মাংস আর সাদা ভাত। আমি কিন্তু ভাত অল্প আর একটু পরে নিয়ে নিয়েছিলাম। আর তারপরেই চলে এসছে দেখো মিষ্টি, যেটা সুগার ফ্রি ছিল, ছিল আলু বোকরার চাটনি উইথ কাজু কিশমিশ সব কিছু। আর একটা ছিল রসমালাই, যেটা আমার খুব ফেভারিট। আইসক্রিম ছিল মেট্রো আইসক্রিম, যেটা বাটারস্কচ ছিল আরও ফেভারিট। আর ছিল হাতে একটা পান। আর একবার আমি বলে দেবো সুখেনকে, কারণ সুখেন এই রান্নাবান্নাগুলো ছিল একবারে অসাধারণ, ঘরের খাওয়ার মতন। আর কোনো কারোরই কখনো অসুবিধা হয়নি যে না এটা ছেড়ে এটা বাদ দিয়ে, খাবারগুলো খুবই বাজে। তো চলো, এতটাই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, টাটা।